আড়ং কটন যেগুলা মার্কেট প্রাইস মিনিমাম বারোশো টাকা, আজকে কিন্তু আমরা দিয়ে দিব মাত্র সাতশো টাকায়। বাট সাতশো টাকায় আপনাদের এমন জিনিস আজকে দিব যেটা আপনি কল্পনা করতে পারবেন না। দেখেন একটু সামনে আসো, এই যে দেখেন কি কোয়ালিটি আমরা দিচ্ছি। এই প্রোডাক্টগুলো আপনি বাংলাদেশের যে কোনো মার্কেট থেকে কেনেন না কেন, এইগুলা কিন্তু আপনি মিনিমাম এক হাজার থেকে বারোশো টাকার নিচে কিনতে পারবেন না। বাট আমরা কিন্তু দিয়ে দিব আজকে মাত্র সাতশো টাকার একেবারে কারখানার প্রাইসে, একেবারে পাইকারি প্রাইসে। যত পিস খুশি তত পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি ব্যবসাটা করতে পারবেন। একদম কটনের খুবই চমৎকার একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আড়ং কটন, খুবই অসাধারণ, খুবই চমৎকার। এখানে কিন্তু আপনি বডি পেয়ে যাবেন নব্বই ইঞ্চির মতো, লং পেয়ে যাবেন পঁয়তাল্লিশ ছিচল্লিশ প্লাস, ঠিক আছে? একেবারে হেলদি মানুষ যারা আছে তারা কিন্তু এটা ব্যবহার করতে পারবে। এবং এইখানে কিন্তু আপনি আরো পেয়ে যাচ্ছেন কি আড়াই গজের একটা সালোয়ারের কাপড়, খুবই সুন্দর কটনের সালোয়ারের কাপড়। এবং এখানে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন তাঁতের ওড়না, খুবই সুন্দর আড়ং কটনের এই ড্রেসটা আপনি পেয়ে যাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, যেখানে ওড়নার মধ্যে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে এবং হচ্ছে কি এখানে কিন্তু টার্সেল করা আছে। অসাধারণ এই প্রোডাক্টগুলা আপনি যেটাই নিবেন অনেক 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 সুন্দর লাগবে। সো এটা যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন আমাদের ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, যে কোনো জায়গায়। চলেন আমরা কালারগুলো আস্তে আস্তে দেখি। এত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন আপনাদের জন্য করা হয়েছে, ঠিক আছে, যেটা আসলে বলে বুঝাইতে পারবো না। একটু ক্লোজ হয়ে দেখাও কালারগুলা। এই যে দেখেন কি সুন্দর সুন্দর কালারগুলা আপনাদের জন্য করা হয়েছে, কম্বিনেশন কিন্তু অনেক অনেক সুন্দর, ঠিক আছে? যেমন এইটা কি, এইটা একটা রয়্যাল ব্লু কালার, রয়্যাল ব্লুর সাথে ফিরোজা কালার কম্বিনেশন কিন্তু এখানে করে দেওয়া হয়েছে। এইটা হচ্ছে নেভি ব্লু কালার, নেভি ব্লুর সাথে হচ্ছে আপনার গোল্ডেন টাইপের যে কালারটা বা মেহেদি কালারটা কিন্তু কম্বিনেশন করা আছে, অনেক সুন্দর। যার যেটা লাগবে জাস্ট একটা করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায়। এইখানে আবার কি আছে দেখাই দিচ্ছি, এটা হচ্ছে মেরুন কালার, মেরুনের সাথে কিন্তু ব্ল্যাক কালার কম্বিনেশন করা ওড়না সালোয়ার কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। যতটা খুশি ততটা প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি আপনার ব্যবসাটা করে ফেলতে পারবেন, যতটা প্রয়োজন ততটা কিন্তু নিতে পারবেন। আজকে আমাদের একেবারে সর্বনিম্ন প্রাইস মাত্র সাতশো টাকায়, মাত্র সাতশো টাকায় আপনি পাচ্ছেন আড়ং কটনের ড্রেস, যেটা আসলে বলে বোঝাবার মতো না। আপনারা যারা আড়ং কটন এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো ইউজ অলরেডি করছেন, যারা করেন নাই অথবা যারা করতেছেন তারা কিন্তু জানেন এটা কতটা প্রিমিয়াম, কতটা ভালো কোয়ালিটির একটা প্রোডাক্ট, ঠিক আছে? আরো একটা সুন্দর কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। ব্ল্যাক কালারটা আপনি পেয়ে যাচ্ছেন কিসের সাথে? বিস্কিট কালার বা গোল্ডেন কালারের সাথে সালোয়ার পাচ্ছেন। আর এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ করা এবং টার্সেল করা একটা ওড়না পাচ্ছেন পাক্কা পাঁচ হাতের। এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশন করা আছে, যেমন এটা বেবি পিঙ্কের সাথে আপনি পাচ্ছেন ফিরোজা কালার কম্বিনেশন, এবং এটা কি আছে, এটা হচ্ছে বাসন্তী কালারের সাথেও কিন্তু ফিরোজা কালার কম্বিনেশন এখানে কিন্তু করা আছে। তারপরে কি আছে, এটা হচ্ছে গোলাপি কালার, হ্যাঁ এটা হচ্ছে গোলাপি কালারের সাথে হচ্ছে আপনার ফিরোজা কালার কম্বিনেশন। এবং এরপরে কিন্তু মেরুন কালারের আরো একটা সুন্দর ডিজাইন, খুবই চমৎকার কালার। এগুলোও কিন্তু আপনি পাচ্ছেন কি মাত্র সাতশো টাকার একেবারে হোলসেল প্রাইসে। সমগ্র বাংলাদেশে কিন্তু আপনি এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারিতে পেয়ে যাবেন, ঠিক আছে?
একদম সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে প্রোডাক্ট প্রোডাক্ট কিন্তু আপনি পেয়ে যাবেন। সো এইটা যাদের লাগবে দেখেন, এটা হচ্ছে নেভি ব্লু কালার। নেভি ব্লুটা কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর, খুবই খুবই চমৎকার। সো এই নেভি ব্লুটা যাদের লাগবে স্ক্রিনশটটা কিন্তু এখান থেকেই দিতে পারেন। এটার মধ্যেও কিন্তু ফিরোজা কালার কম্বিনেশন করা, সালোয়ারের কাপড়টা আছে একদম কটনের, আড়ং কটন যেটাকে বলা হয়, এবং এখানে কিন্তু তাঁতের ওড়নাটা আছে, ওড়নাটাও কিন্তু অনেক অনেক সুন্দর, খুবই চমৎকার, সিকোয়েন্সের কাজ করা, টার্সেল করা, অসাধারণ। এই প্রোডাক্টটাও কিন্তু আপনি পাবেন দেশের সর্বনিম্ন প্রাইসে, অকল্পনীয় প্রাইসে, ঠিক আছে। আর এই হচ্ছে গোলাপি কালারটা, গোলাপিটাও কিন্তু অনেক অনেক সুন্দর। গোলাপিটা কিসের সাথে? নেভি ব্লুর সাথে কম্বিনেশন করা। তারপরে হচ্ছে হোয়াইটটা কিন্তু খুলে দেখাই দিব। এই যে ফিরোজাটা দেখেন, ফিরোজাটাও কিন্তু অনেক অনেক সুন্দর, খুবই চমৎকার। ফিরোজার সাথে ফিরোজা কম্বিনেশন দেওয়া আছে, ম্যাচিং কালার দেওয়া আছে। তো ম্যাচিংটা যারা পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন। আর এইখানে কিন্তু একটা ভায়োলেট টাইপের কালার আছে, গোলাপির সাথে কম্বিনেশন করা। সিকোয়েন্সটা দেখেন অনেক সুন্দর কিন্তু, একটু ক্লোজ দেখাও, সিকোয়েন্সটা দেখেন অনেক সুন্দর কিন্তু, এবং টার্সেল কিন্তু করা আছে। ওড়নাতে সিকোয়েন্স পাবেন তাঁতের ওড়নার সাথে। আর এই হচ্ছে আরো একটা চমৎকার কালার, অসাধারণ ড্রেস। যেই প্রোডাক্টগুলা মার্কেটে মিনিমাম বারোশো টাকার নিচে হয় না, সেই প্রোডাক্টগুলো আমরা কিন্তু আপনাদের দিয়ে দিব মাত্র সাতশো টাকা হোলসেল প্রাইসে। আপনি সাতশো টাকায় নিয়ে হাজার বারোশো টাকা অনায়াসে কিন্তু সেল করতে পারবেন এই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো। সো যত পিস লাগবে তত পিস নিয়ে আপনি আপনার ব্যবসাটা শুরু করে দেন। বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট নেবেন, আপনার কাস্টমারকে আপনি ভালো জিনিস দিবেন, আপনার কাস্টমার স্বাচ্ছন্দ্যে বিক্রি করতে পারবে এবং আপনিও কিন্তু ভালো একটা প্রফিট মার্জিন জেনারেট করতে পারবেন। সো ভালো প্রোডাক্ট বিক্রি করবেন, কাস্টমারকে হ্যাপি রাখবেন, আপনি নিজে হ্যাপি থাকবেন। সো এই কথাই বলে আজকের ভিডিওটা শেষ করতেছি। যদি ভালো লেগে থাকে আমাদের প্রোডাক্টগুলো, যদি মনে হয় যে প্রিমিয়াম কোয়ালিটি এবং দেশের সর্বনিম্ন প্রাইস, অবশ্যই আপনি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে খুব ভালো একটা ব্যবসা করতে পারেন। আর যারা এই ধরনের প্রোডাক্ট একদম দেশ পানির দামে চান, কারখানার দামে চান, দেশের সর্বনিম্ন প্রাইসে চান, অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে আমাদের সাথে থাকবেন। So thank you so much, অসংখ্য ধন্যবাদ।